আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো তিস্তা ব্যারেজ বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং বাংলাদেশ পুরোপুরি খুব খারাপ অবস্থার মধ্যে, মানে যেটাকে বলে আর কি পরিবেশগতভাবে উত্তরাঞ্চলের লোকজনের খুব মানবতর জীবনযাপনের বা তাদের যে খুব গরিব থাকা, তাদের জীবনের যে একদম খুব বড় একটা অভিশাপ হিসেবে যে এটা আবির্ভূত হয়েছে সেটা আমরা সবাই জানি। একমাত্র কারণ হচ্ছে নদী পানি ওখানে না দেয়া, শুকায় একেবারে ওই অঞ্চলটা কি হয়ে গেছে, মরুময় হয়ে গেছে। সুতরাং ওই অঞ্চলের যারা বাসিন্দা তারা নানা রকমের মঙ্গা তঙ্গা অনেক কিছুতে তারা সবসময় কি থাকে, দরিদ্র পীড়িত অবস্থার মধ্যে থাকে। তিস্তা ব্যারেজ নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে অনেক দিন ধরে একটা অচল অবস্থা চলতেছে। ভারত যেহেতু উপরের এলাকার উজানের বাসিন্দা, তারা কি করে বাংলাদেশকে শক্তিমত্তা ইউজ করে বাংলাদেশকে কোনো পানি দিচ্ছে না, তারা আন্তর্জাতিক যে নিয়ম নীতি সেটাকে তারা তোয়াক্কা করছে না এবং বাংলাদেশ নেগোসিয়েশনে বারবার তাদের কাছে হেরে যাচ্ছে। বাংলাদেশ বাংলাদেশের সরকার নানাভাবে চেষ্টা করেও তাদের কাছ থেকে ন্যায্য হিস্সা, ন্যায্য হিস্সা তো পরের কথা, মোটামুটি একটু মিনিমাম লেভেলের একটা মানবিক যেটাকে বলে মানবিকতাও তাদের কাছ থেকে পাচ্ছে না। এবং এরই বাস্তবতায় বাংলাদেশের সাথে চায়নার মধ্যে একটা ডিল হচ্ছিল, সেটাকে বলা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। সেই পরিকল্পনার অংশ হিসাবে চায়না অনেক দিন ধরে বাংলাদেশের তিস্তা অঞ্চলে নানা রকমের সমীক্ষা চালাচ্ছিল এবং গত হাসিনা সরকার মোটামুটি নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে তিস্তা প্রকল্প চায়নাকে দিয়ে দেবে, কিন্তু সেই চায়নাকে প্রকল্পটা দেওয়ার জন্যে যে চূড়ান্ত অনুমোদন সেটা করার জন্য হাসিনা সরকার যখন চায়না গেল, তখন হাসিনা সরকার ভারতের ক্ষমতায় থাকার লোভে বাংলাদেশকে সেকেন্ডে ফেলে দিয়ে তারা ভারতকে উপরে রাখার জন্য চায়নার সাথে সে চুক্তিটা করলো না এবং তারই পরিপ্রেক্ষিতে চায়নার সাথে হাসিনা সরকারের একটা দূরত্ব তৈরি হলো। এবং আমরা একটা জিনিস জেনেছিলাম যে শি জিনপিং মোটামুটি হাসিনার যে সফরটা, সেই সফরটা সংক্ষিপ্ত করে হাসিনা বাংলাদেশে একদিন আগে চলে আসে এবং শি জিনপিং এর সাথে যে মিটিংটা ছিল সেই মিটিংটাতেও তেমন করে গঠনমূলক কিছু হয়নি, বেশ দূরত্ব দূরত্ব একটা ব্যাপার ছিল। এই তিস্তা ব্যারেজটা বাংলাদেশের আপামর জনসাধারণের চাওয়া ছিল, কিন্তু হাসিনা সরকার যেহেতু ভারতের সহায়তায় অনেক দিন ধরে ক্ষমতায় ছিল, সুতরাং তারা ভারতকে খুশি রাখার জন্যে তিস্তা ব্যারেজের প্রকল্পটা তারা হাতে নেয়নি, তারা চায়নাকেও দিচ্ছিল না। কারণ আমরা জানি শিলিগুড়ি যেটা আছে আর কি, যেটা ভারতের মেইন, ভারতের সাথে সেভেন সিস্টার্সের যে যোগাযোগ, যেটাকে বলা হচ্ছে শিলিগুড়ি যে পয়েন্ট, শিলিগুড়ি করিডোর অথবা যেটাকে বলা হচ্ছে চিকেন নেক, ওই এলাকাতে তাদের নিরাপত্তা ইস্যু আছে। কেননা অল্প একটু দূরত্ব যদি মোটামুটি পঞ্চাশ ষাট কিলোমিটারের একটা জায়গা যদি চায়না দখল করে নিয়ে নিতে পারে, তাহলে মোটামুটি সেভেন সিস্টার্স কোনো একটা কারণে হয়তো বা ভারত হয়তো বা ভারতের হাতছাড়া হয়ে যাবে। সো কৌশলগত কারণে ভারত চায় না চায়না তিস্তা প্রকল্পের জন্যে প্রচুর যে চাইনিজ লোকজন আসবে তাদের মধ্য দিয়ে চায়নার ইনফ্রিঞ্জমেন্ট যেটাকে বলে, মানে তাদের যেই আধিপত্য ওই এলাকাতে সেটা প্রতিষ্ঠিত হোক, সেটা ভারত চায় না, তাদের নিরাপত্তা ইস্যু। কিন্তু বাংলাদেশের জন্য তো তিস্তা প্রকল্প do or die একটা ব্যাপার, কেননা বাংলাদেশ অনেক বছর ধরে, স্বাধীনতার পরে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বাংলাদেশ তিস্তা প্রকল্প নিয়ে সাফার করছে। সুতরাং বাংলাদেশের এখানে কিছু একটা করতে হবে। বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের আর্থসামাজিক যেই অচল অবস্থা, ওখানকার যে মানবতার জীবনযাপন, সেটাকে উন্নত করতে হলে তিস্তা প্রকল্প এবং ওটার উন্নয়ন বাংলাদেশের জন্য একটা অবশ্যম্ভাবী একটা ব্যাপার। এবং আমরা দেখেছি ভারত থেকেও একটা প্রস্তাবনা দিয়েছিল যে ওই প্রকল্পটা ভারত মোটামুটি কি করবে, হয়তোবা তারা একটা কাজ করতে চাইছে, কিন্তু এখানে যদি স্বার্থর ভিন্নতা আছে, সুতরাং ভারত তো বাংলাদেশের স্বার্থ এখানে দেখবে না। কেন দেখবে না? কারণ তারাই বাদ দিয়েছে, তারাই বাদ দিয়ে বাংলাদেশকে সাফার করাচ্ছে, আবার তারাই বাংলাদেশের জন্য কিছু একটা করার কথা বলছে, সুতরাং সেটা হতে পারে না। বাংলাদেশের সরকার থেকে আমরা দেখেছিলাম গত জুলাই আগস্টে বন্যার সময় যে ফারাক্কার বিপরীতে নতুন করে ফারাক্কা দেবে, বাঁধের বিপরীতে নতুন করে বাঁধ দিবে, কিন্তু গত ছয় মাস চলে গেল, সরকার থেকে কিন্তু তেমন করে কোনো কিছু আসেনি। অতি সম্প্রতি আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ভার মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিস্তার ওখানে তাদের একটা বিশাল সমাবেশ করেছে এবং সেই সমাবেশে তারা তিস্তা প্রকল্পের জন্য সরকারকে এবং চায়নাকে এবং ভারতকে মোটামুটি একটা গঠনমূলক কিছু করার জন্যে তারা তাদের অবস্থান থেকে তারা পরিষ্কার করেছে। এবং সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী যে সরকার আসবে, কারণ হাসিনা সরকার তিস্তা প্রকল্পের পক্ষে তাদের অবস্থান ছিল, কিন্তু ক্ষমতা থাকার জন্য তারা সে প্রকল্পকে ইগনোর করেছে। বিএনপির এই যে এই সমাবেশ যেটা ছিল গত দুই দিন আগে, সেটা হচ্ছে মোটামুটি একটা দিক নির্দেশনা যে আমরা এটাকে প্রাধান্য দিচ্ছি, এটা আমাদের অন্যতম কি শোকেস, যে দাবিগুলা সেটা হচ্ছে এটা হচ্ছে অন্যতম শোকেস। বাংলাদেশের জন্য আমাদের কাজগুলো করবো তার মধ্যে তিস্তা ব্যারেজটা হচ্ছে অন্যতম শোকেস।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে সবার আগে স্থান দিতে হবে। বাংলাদেশ যে কোনো জিওপলিটিক্যাল সিচুয়েশনে বাংলাদেশকে কি করতে হবে? উইন উইন ডিল করতে হবে, কখনোই উইন লুজ ডিলে যাওয়া যাবে না। এখন আমাদের ইউনূস সরকার হয়তো এলন মাস্কের সাথে স্টারলিংক ইন্টারনেট নিয়ে একটা ডিলিংয়ে যাচ্ছে, সেটা আমি জানি না আলটিমেটলি যদি আমরা ইম্প্যাক্ট অ্যানালাইসিস করি সেটা কি উইন উইন হবে নাকি উইন লস হবে। বাংলাদেশ যদি গণতান্ত্রিকভাবে শক্তিশালী হয়, বাংলাদেশে যদি জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয়, বাংলাদেশ যদি গণতান্ত্রিক পথে সলিড একটা স্ট্রাকচার পায়, তাহলে সেটাকে আমি ডেফিনেটলি বলবো যে উইন উইন একটা সিচুয়েশন। কারণ আপনাকে ছাড় দিতে হবে আলটিমেটলি। আলটিমেটলি যদি লক্ষ্য পূরণ করতে হয় আপনাকে একটা লং টার্ম গোল ঠিক করে সেদিক এগিয়ে যেতে হবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বর্তমানে যারা ক্ষমতা আছে, যাদেরকে আমরা অন্তর্বর্তী সরকার বলছি, ইউনূস সরকার বলছি, বৈষম্য বিরোধী সরকার বলছি, তাদের আমরা চাই যে বাংলাদেশকে সবার উপরে স্থান দিক, বাংলাদেশের উপরে যাতে অন্য কিছু না আসে। সো আমরা যা বলেছি তার মধ্যে আপনি ভুল কিছু পেয়েছেন কিনা, থাকলে সেটা কি আমাদের কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।